আশা করছি সবাই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও।
পড়ছি না বল, পড়ছি তুলে দিচ্ছ বই।
হ্যালো বন্ধুরা, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও ঝটপট করে। আমি চলে আসলাম অনেক দিন পর তোমাদের সাথে কথা বলতে। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই ভালো আছো। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাবে। সবাই একটু জয়েন হয়ে যাও।
লাইট জ্বললে ভালো, লাইট জ্বললে তো গরম হবে।
সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
চাপ চাপিয়ে দেওয়া।
সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সবাই একটু কমেন্ট করতে থাকো। যে যেখান থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করবে। সবাই এসে একটু ভালোবাসা দিয়ে যাবে, কমেন্ট করতে থাকো সবাই। সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও।
স্কুল নেই, রবিবারে স্পেশাল কি কি রান্না হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার।
ওয়াচিং করছো যারা তারা একটু কমেন্ট করতে থাকো। সুরেশ বলছে হাই, হাই সুরেশ। একতারা হ্যালো মোটো, হ্যালো। क्या हो रहा हो? कुछ नहीं हो रहा है। হুম। আচ্ছা, I love you, I love you too. তাহলে হরে কৃষ্ণ রাধে রাধে, একদম হরে কৃষ্ণ রাধে রাধে। ডার্লিং ওকে, জয় নিতাই। দারুণ কমেন্ট, হাইলাইট। সবাই চলে আসো। হরে কৃষ্ণ। লক্ষ্মী কেমন আছো সোনা? পারমিতা ওয়েট কর রহা হু তেরা, এক্স্যাক্টলি রাইট। কেমন আছেন সবাই? লক্ষ্মী জিজ্ঞাসা করেছে সবাই কেমন আছো, পারমিতা জিজ্ঞাসা করেছে। লক্ষ্মী রয়, সবাই বলে দাও কেমন আছো। খুব সুন্দর। তোমাদের দাদা ভাই বলেছে কেমন আছো সবাই। পারমিতা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে? তুমি কেমন আছো পারমিতা? সবাই চলে এসো। পারমিতা আজকের কি রান্না করেছো গো? সোনামা কেমন আছে?
না খাবো, আমিও খাইনি সোনা। কাঁঠাল, আনারস। আধা ঘন্টার জন্য এখানে একটু অনুষ্ঠান করব। জুই, পলাশ, সবাই জয়েন হয়ে যাও, লাইভটা সবাই শেয়ার করো। দাদা ভাই কেমন আছো? দাদা ভাই কেমন আছো একটু বলে দাও। পারমিতা সোনা, মেয়ে কেউ কোথায়? মেয়ে কেমন আছে গো? কতদিন কথা বলিনি। সবাই সুন্দর মন্তব্য করবেন। তোমাদের দাদা ভাই বলেছে সবাই সুন্দর মন্তব্য করবেন। কি ওটা খুঁজতে পারার জন্য? সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। মেয়ের খুব শরীর খারাপ। ও আবার কি হলো গো? ও আবার জ্বর এসছে। ওষুধ খাইয়েছো সোনা? আলুর পরোটা। হ্যাঁ দিদি ভাই, সবেদা খুব কাশি হচ্ছে মেয়ের। আরে ওই কি বলতো, একটুখানি মধু যদি থাকে তো খাওয়াবে তুলসী পাতা দিয়ে, আর নয়তো ও তো বাচ্চা মানুষ আদা গালে রাখতে পারবে না। রাত্রে করে একটু যদি আদা গালে রাখতে দিতে পারো তাহলে দুই দিনের মতন তাড়াতাড়ি সেরে যাবে, বুঝেছো? চিলি চিকেন, পেঁপে, এত মোটা ওইটা, ইস,
হুম, কীভাবে খাবে কোনো অসুবিধা, ভিতরে খাবে অসুবিধা কি আছে?
এত ছোট করছো,
ছোট অত বড় হয় না, লম্বা হলে ভালো হয়।
লম্বা মতন হলে ভালো লাগে।
ছোটবেলা
ওই আগেরটা ছিল খুব সুন্দর, ওই রকমই ঠিক আছে। আগেরটা ছিল ভালো ছিল,
মাম ভালো।
আগেরটা ছিল আর একটু বড় হতো।
এটা ঠাকুর ঘরে থাকবে এখন, এটা ঠাকুর ঘরে থাকবে।
উড়াধুরা এখানে কমেন্ট শো করে না, উড়াধুরা কমেন্ট। সবাই চলে আসো, সবাই চলে আসো। ফেসবুকে সময় দিতে পারি না দিদি ভাই, কিছু মনে করো না। না না ঠিক আছে শোনা, কি করা যাবে আর, তোমার পরিস্থিতিটা তো বুঝতে হবে তাই না? আমরা তো আমাদের মতো বলেই দিলাম না, তোমার দিকটা তো বুঝতেই হবে। তুমি যদি না সময় দিতে পারো, একটাই জিনিস কি বলবো বলো তো, তুমি যদি না সময় দাও তোমাকে কেউ ভালোবাসা দেবে না। আমি না হয় বুঝলাম, কিন্তু সবাই সেটা বুঝবে না, না? আমি সেটা বুঝলাম, কিন্তু তুমি একটা জিনিস আর একটা জিনিস দেখবে, ওই যে তুমি ভিডিওটা অনেকক্ষণ গানটা করো তো, এটা কিন্তু এডিটিং করার সময় অনেকটা নেট খেয়ে যায়, এটা খেয়াল রেখো মাথায়। ওটাও একটু মাথায় খেয়াল রাখবে যে এতটা ভিডিও সময় ছাড়তেও তো তোমার অনেকটা সময় চলে যায়, সেই জন্য বলছি একটু ভেবে চিনতে। নভেম্বর ডিসেম্বর সোমবার। আমি তোমাকে একটা ভিডিও পাঠাবো, দেখবে টাইম ঠিক আছে কিনা। আচ্ছা শনিবার। মশা প্রচন্ড উঠেছে। সম্ভব হলে লাইভটাকে শেয়ার করবে আর একটু লাইক কমেন্ট করে পাশে থেকো, সবাই ভালোবাসা দিয়ে যাও। এখানে তো মানে বন্ধু আসতে চায় না, জানি না কেন। আমার লাইভের কোনো সমস্যা আছে, লাইভ কি যেভাবে করতে হয় সেভাবে করি, কিন্তু কেন যে এখানে ভিউজ হতে চায় না আমি বুঝতে পারি না। ঢাকা জার্নাল ভাত আকাশ শনিবার। এখানে খুব একটা ভিউজ হতে চায় না।
ডাল, কুমড়ো। ধন্যবাদ সবাইকে। সবাই চলে আসো একটু, সবাই মেনশন করো। এখানে এখানে ইউটিউব সম্বন্ধে এই জিনিসটা আমার জানা নেই যে কি হয়। ঝিঙে। সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও, যারা অনলাইনে আছো সবাই জয়েন হয়ে যাও, সবাই কমেন্ট করো। আর অনুষ্ঠানে কে দু একজন এসছিল, কমেন্ট করলো, করে চলে গেল। হিন্দি কমেন্ট করছে বেশিরভাগ, হিন মানে আমার লাইফটা বাইরে চলে যাচ্ছে, ইন্ডিয়াতে থাকছে না। পটল, আলু, পেঁয়াজ, রসুন। তোমার দাদা ভাই কি বাজার বসিয়ে দিয়েছে আমার লাইভে। পরে আসতেছি দিদি ভাই, ঠিক আছে। অনেক অনেক ধন্যবাদ পিকে সমাদ্দার দাদা ভাই, কেমন আছো বলো? লাউ শাক, পুঁই শাক, দুইজনে মিলে শাকের কম্পিটিশন বাড়িয়ে দিয়েছে। লাউ শাক, পুঁই শাক, হাট বাজার বসিয়ে দিয়েছে। ভাই কোথায়, বাড়িতে আছে? পারমিতা পালং শাক, হাওড়া। জানুয়ারি মাসে পারমিতা বলে দিচ্ছি, সুরজিৎরাও আসছে, সম্ভব হলে ওই সময় চলে আসো। না নেই পরোটা। অত বড় বড় করছো?
বলো।
সরু সরু হলে ভালো হয়।
আমি করি, তুমি রেখে দাও।
লিলুয়া, টমেটো, বেলুড়, বালি, এগুলো কি স্টেশনের নাম মনে হচ্ছে না? তুই আমাদের স্টেশনের নাম লেখ। বেলানগড়, মাদুর, কলকাতা, জয়নগর। কলকাতা থেকে টানা জয়নগর চলে এসেছে। মন্দির বাজার, ওরে বাবা।
হুম।
পনেরো মিনিট হয়ে গেছে, আর পনেরো মিনিট থাকবো অনুষ্ঠানে। হোগলা,
আবার মন্দিরে তো হোমটা চলে গেছে।
দক্ষিণ দুর্গাপুর চলে গিয়েছে, ডায়মন্ড লাইনে চলে গেছে।
হাত হাত মা।
কোথায় গেলে, কোথায় গেলে, কোথায় গেলে? এই তো। সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি বন্ধুরা। ডায়মন্ড, দুর্গাপুর থেকে ডায়মন্ড হারবার চলে গেছে, দক্ষিণ আফ্রিকায় চলে গেছে।
হুম। বিশাল।
বর্ধমান আর লিখতে পারেনি, আমাদের পারমিতা লিখেছে বর্ধমান। বর্ধমানটা কিভাবে আসবে বলো তো? ব র দেবে, দেখবে বর্ধমান, ব র ধ দেবে, ব ধ ধয়কার দেবে, দো মান লিখবে, তখন বর্ধমানটা চলে আসবে। একবার ট্রাই করে দেখো, চলে আসবে। আগে লেখো ব র ধয়কার বর্ধ মান, ওই দেখো চলে এসছে, দেখেছো?
বধ হয় রে।
বর্ধমান, ঠিক। বাহিরপুয়া, আফ্রিকা থেকে এখন বাহিরপুয়া চলে এসছে।
হুম।
পারমিতা অনেকটা মানে কি বলতো, ও অনেকটা বোঝে, কিন্তু বেচারি পাশে কাউকে পায় না বলে এর জন্য ও একটু পিছিয়ে যাচ্ছে। গাংপুর, বাহ, ওদের ওইদিকে স্টেশন, ওইদিকে আমরা কখনো যাইনি বলো। আমরা এত জায়গায় গেছি কিন্তু পারমিতাদের ওইদিকে যাওয়া হয়নি। শক্তিগড়, এই নামটা তো খুব ফেমাস। শক্তিগড়ের ল্যাংচা খুবই ফেমাস। বালুরঘাট, বালুরঘাটের নাম শুনলে ভয় করে।
হুম।
পাল্লা রোড, পাল্লা রোড। শক্তি কুমার।
ফালতু মানুষের বাস, ফালতু মানুষ।
হুম,
ভগবান বিচার করবে।
লালবাজার, হাওড়া, গুড়াপ, হুগলি, গুড়াপ, সব স্টেশনের নাম মনে হচ্ছে। হাজিগড়, হাজিগড়টা তো শুনেছি আমরা, বলো?
হুম হুম।
হ্যাঁ, হাজিগড়টা শুনেছি তবু, কিন্তু তুমি যে নামগুলো বললে না, এগুলো মনে হচ্ছে কোনো একটা আজব জায়গা, মানে কখনো শুনিনি, যাইনি তো এর জন্য। হাজিগড়, বারাকপুর, বারাকপুরটা তবু ঠিক আছে। আমার বাড়ি হাজিগড়। ও আচ্ছা, হাজিগড়। খুব ইচ্ছে একদিন পারমিতার বাড়ি অবশ্যই যাব। আর একবার পারমিতা আসুক আমাদের বাড়িতে, ঘুরে যাক, অবশ্যই এবার পরে পারমিতার বাড়ি যাব, তাই না বলো?
কার বাড়ি যেতে ইচ্ছে হলো? খরচা করে যাবো আর তুলনা করে
শিবাইচন্ড, নামখানা।
পাগলি লেগেছে নাম না।
হ্যাঁ, কাকদ্বীপের পরে নামখানা, ঠিকই তো লিখেছে। কুলপি, ধনিয়াখালী, এই নামগুলো ঠিক আছে তবু, কিন্তু আগের নামগুলো তো মানে মনে হচ্ছিল যেন কোথায় আজব জায়গা একটা। এত জায়গায় গেছি কিন্তু ওই জায়গার। কল্যাণপুর, পোড়া বাজার, চন্দনপুর, নামটা দেখো, পোড়া বাজার, চন্দনপুর, কল্যাণী।
বাজার আগুন ধরে, বাজার আগুন ধরেছিল একদম।
হ্যাঁ হ্যাঁ, নামগুলো দেখেছো? মধুসূদনপুর,
মধুসূদনপুরটা তো চিনি।
পালপাড়া। এই পালপাড়া আমাদের সবসময় মনে থাকবে না গো বাবা, গেদে গেদের লাইনে, তাই না? পালপাড়াটা আমাদের মনে থাকবে। পালপাড়া, কুমারকুণ্ডু, বলরামবাটি, চন্দননগর, কত নাম বলছে। দুই মানে বঞ্ঝি আর হচ্ছে কি মানে কি হবে মাসি, দুজনে মিলেই মানে সব স্টেশনের নামগুলো লিখে যাচ্ছে।
মির্জাপুর, মথুরাপুর, আরো কত কত লিখতে পারো দেখি। আর ওয়াচিং এ আরো সবাই রয়েছে কিন্তু কমেন্ট করছে না। তোমরা ওয়াচিং এ বসে বসে কি আমার এই মুখটা দেখতে এসেছো? একটু কমেন্ট করো সবাই। ওয়াচিং এ দেখে ইনফরমেশন দিতে এসেছো যে আমি কি করি? চলে গেছে, সঙ্গে সঙ্গে একজন চলে গেছে। শিয়ানাবাজ আছে, যেই বলেছি জানো পারমিতা, অমনি শিয়ানাবাজগুলো চলে গেছে। দক্ষিণ বারাসাত, মাধবপুর, বারুইপুর, কি বারুইপাড়া, বারুইপাড়া আর আমাদের বারুইপুর, বেগমপুর,
কি অবস্থা! এক্ষুনি দেখলাম একশো সতেরোটা, দেখছি সাতটা লাইক। এই সত্যি সত্যিও দেখেছি পুরো লাইন।
বারুইপুর, বেগমপাড়া, বুঝলাম, জানি। হ্যাঁ গো, কিছু কিছু মানুষ আছে এরকম গোবরা, গোবরা গ্যাং। ডানকুনি, ডানকুনি লোকাল, ডানকুনি, এটা আমাদের শিয়ালদা থেকে ছাড়ে, ডানকুনি। দমদম, দমদম এয়ারপোর্ট, বেলানগড়। কত কষ্ট করে এসেছে মেয়েটা আমাদের বাড়িতে। বালি, বেলুড, এই নামগুলো যেন শোনা শোনা লাগছে না গো?
এই
এই বেলানগড়, বালি, বেলুড, এর ওপর দিয়ে মনে হয় আমরা গিয়েছিলাম।
তোকে অত আর মনে থাকে?
দক্ষিণেশ্বরের ওই দিকটা।
সূর্য, সুচপুর, সুচপুর না সূর্যপুর, সূর্যপুর আমাদের এদিকে আছে। লিলুয়া, হ্যাঁ গো, মনে হচ্ছে এর উপর দিয়ে গিয়েছিলাম না?
মনে কোথায় দেখেছি মা দেখে দেখ দেখা দেখি কেমন দেখে দেখে গিয়েছি যাচ্ছে।
কত জায়গায় গিয়েছি আমরা, সব স্টেশন দেখিনি কি? সব থেকে তো মানে এর থেকে লং ড্রাইভে গেলাম আমরা এতে বালুরঘাট না গো, হেভি লেগেছিল যাওয়ার সময়।
সম্পর্ক তুলে
ওদের মধ্যে এতটা হিংসা ছিল আমরা ভাবতে পারিনি।
হুম।
লিলুয়া, হাওড়া, হাওড়া, দক্ষিণেশ্বর, ফারাক্কা, আমাদের বাড়ি এসো এবার। ঠিক আছে যাবো সোনা, কিন্তু তুমি তুমি আগে আসো একবার, বুঝেছো? একবার আসো, এসে আমাদের এখানে থাকো, মনটা অনেকটা ভালো লাগবে। মালদা, মণিপুর, আসাম, আসানসোল, ধপধপি। আমার অনুষ্ঠানের টাইম আর পাঁচটা মিনিট আছে। পারমিতা সোনা, আজকে কি রান্না করেছো গো? না আজকে রান্না করনি? জয়নগর, জয়নগর আমাদের এদিকে, তোমাদের ওইদিকে নেই, এটা আমাদের এইদিকে। মেদিনীপুর, আবার আমার মুখ দেখিতে চলে আসিছে আমার ভিউয়ার্সরা। মেদিনীপুর, বারুইপুর। এইবার পারমিতা শীতকাল এসে গেছে, জয়নগরের মোয়া খেতে চলে আসো। করিনি, করিনি, নাম দেখো করিনি, রান্না করেনি।
হুম হুম।
তাহলে কি খাইছো, কি খাইছো দিদিমণি? রান্না যদি না করো কি খাইছো? মুড়ি খাইছো?
সুভাষগ্রাম লিখতে হয়েছে, দেখবে সুভাষগ্রাম।
সোনারপুর, সুভাষগ্রাম। একটি লোক আমার ওয়াচিং করছো, আশা করছি কমেন্ট করো, নয়তো অনুষ্ঠানে আমার মুখটা দেখো। ওরে সোনা বলছে একদম ঠিক, মুড়ি খাইয়া কি করে আইসো গো, কি করে কি করছো? এত মুড়ি খাইলে তুমি তো শুকিয়া পাখিটি হয়ে যাবে গো। ময়না পাখি, তুমি এত মুড়ি খাইছো কেন? একটু ভাত আলু সিদ্ধ করে খাও অন্তত। যে এটা মুড়ি খাবে আলু সিদ্ধ ভাত করে খাও, তাতে শরীরটা ভালো থাকবে। একটু শাক তুলে একটু ভাজা করে খাও। জীবনে একটা দিন অবশ্যই তুমি সুখী হবে, ভালো থাকবে। পাকিস্তান, পাক সার্কাস বানানটা হয়নি। বালিগঞ্জ, পাক সার কাজ দিলে চলে আসতো। গড়িয়া, আর বেশিক্ষণ না, আর মাত্র রয়েছি দুই মিনিট। সবাই একটু কমেন্ট করো। আর কত কমেন্ট করবে দুইজন মিলে? গগন, শিয়ালদহ, কাকিনাড়া, কাকিনাড়ার নাম নিস না রে। ভান্ডারহাটি, কাকিনাড়ার নামটা আমি জীবনে শুনতে চাই না। কাকিনাড়া অন্য নাম করিস। হরিপাল, আরামবাগ। এতক্ষণ ওয়াচিংয়ে থাকার জন্য সোনা তোমাকে অনেক অনেক ভালোবাসা। তুমি ফেসবুকে টাইম না দিতে পারলেও ইউটিউবে এসে অনেকটা ভালোবাসা দিয়ে গেছো, তার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমার অনুষ্ঠানের টাইম প্রায় শেষের দিকে হয়ে এসছে, আর কয়েক সেকেন্ড বাকি আছে। সব সময় ভালো থাকো, সুস্থ থাকো, মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে, অনেক অনেক সুস্থ হয়ে যাবে, ভালো থাকবে, মেয়েকে দেখো। আবার পরের দিন দেখা হবে। মেমারি, খুব ভালো লাগলো এতক্ষণে তুমি এসে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর নৈতিক, মেমারি, নৈহাটি, নৈহাটি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আমার অনুষ্ঠানের টাইম শেষ। I love you সোনা, I love you two সোনা, শিলিগুড়ি, টাটা, গুড নাইট। আবার পরের দিন দেখা হবে। আমি দুপুর সাড়ে বারোটার সময় অনুষ্ঠান করি, সম্ভব হলে আসবে।